একবার তাদের ব্যবহারটা দেখুন। যাদের হাত পা হারানোর বিনিময়ে আজকে তোমাদের নেতারা এভাবে স্বাধীনভাবে ঘুরতে পারতেছে, আজকে তাদের সাথে এই ব্যবহার করতেছে। তোমরা ভবিষ্যতে।
বিএনপির সাথে সরকারের বসার প্রয়োজনই রয়েছে, কারণ বিএনপির সাথে না বসলে বাংলাদেশের সাথে বসা হয় না। বিএনপির সাথে না বসলে বাংলাদেশের জনগণকে ধারণ করে কোনো পলিসি মেকিং সম্ভব হয় না। অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বসতেই হবে, এটা সরকার বোঝে, জানে এবং তারা বসেছে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেব।
এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোন মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা।
আমরা জানি যে নির্বাচন নির্বাচন হবে জনগণের প্রত্যক্ষ ম্যান্ডেট রায় নিয়ে নির্বাচন হবে। আনুপাতিক কথা বলে তারা চায়, তারা যেসব অযৌক্তিক কথা বলে তারা নির্বাচনকে প্রলম্বিত করা, বিতর্কিত করা, নির্বাচন না করার জন্য তারা অজুহাত করছে। যতই প্রলম্বিত হবে তারা মনে করতেছে যে নির্বাচনটা হলেই তো বিএনপি টু থার্ড মেজরিটি, দুইশো নব্বইটা আসন বিএনপি তো পেয়ে যাবে, আমরা তো দশটা নিতে পারবো। যার কারণে ওদের জামানত বাজেয়াপ্ত করার জন্য তারা এই ধরনের কথাবার্তা বলে তারা মানুষকে বিভ্রান্ত।
আলহামদুলিল্লাহ। এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।